ল্যাপ্টোস্পাইরোসিস ও হেপাটাইটিসে আক্রান্ত পরিবারগুলোর জন্য ক্ষতিপূরণ, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ও সংক্রমণ মুক্ত পরিবেশ গড়ে তোলার দাবিতে জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ বিডিও অফিস ঘেরাও করল সিপিএম। বৃহস্পতিবার সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের চেকরমারি, গিরানগঞ্জ সহ কয়েকটি গ্রাম থেকে কর্মী সমর্থকেরা মিছিল করে বিডিও অফিসে পৌঁছন। সেখানে বিক্ষোভ দেখানোর পর বিডিওর হাতে স্মারকলিপি জমা দেন তারা। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতে কয়েকটি গ্রামে দীর্ঘদিন ধরেই ল্যাপ্টোস্পাইরোসিস ও হেপাটাইটিসের প্রভাব দেখা দিয়েছে। ইতিমধ্যে শতাধিক মানুষ আক্রান্ত হয়েছেন, দুজনের অকাল মৃত্যুরও ঘটনা ঘটেছে। পরিস্থিতি মোকাবিলায় ব্লক স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য শিবির চালালেও আক্রান্ত পরিবারগুলো এখনো পর্যন্ত পর্যাপ্ত ক্ষতিপূরণ পাননি বলে অভিযোগ তুলেছেন সিপিএম নেতৃত্ব। এ প্রসঙ্গে সিপিএম এর দাবি, আক্রান্ত প্রতিটি পরিবারকে অবিলম্বে ক্ষতিপূরণ দিতে হবে এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মাধ্যমে প্রতিটি গ্রামে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। একই সঙ্গে এলাকায় দ্রুত সংক্রমণ মুক্ত পরিবেশ গড়ে তোলার জন্য রাজ্য প্রশাসনের হস্তক্ষেপও দাবি করা হয়েছে।
এই প্রশাসন, এই সরকার বড় ব্যবসায়ীদের স্বার্থ রক্ষা করছে। ব্যবসা হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সন্ন্যাসীকাটায় যে হ্যাচারি হয়েছে, সেই হ্যাচারি যে যা পদ্ধতি অবলম্বন করা উচিত, প্রাণী সম্পদ তার একটা এনওসি দরকার, পরিবেশের দরকার, সেই পদ্ধতি অবলম্বন না করে হওয়াতে ওই এলাকায় ওই এলাকা জুড়ে, চেকরমারি সন্ন্যাসীকাটা এলাকা জুড়ে সংক্রমণ ছড়িয়ে পড়েছে, জন্ডিস হয়েছে, আরও সংক্রামিত রোগ, ইতিমধ্যে দুজন মারা গিয়েছেন। জেলা শাসক ঠিক ধরেছিলেন, জেলা শাসক ধরে রোগের যে উৎস এই হ্যাচারি সেটাকে চিহ্নিত করে, কিন্তু জেলা শাসকের উপরে এমন রাজনৈতিক চাপ এসেছিল, বড় বড় কোম্পানির যারা টাকা নেয়, দলীয় স্বার্থ, তৃণমূল বিজেপির এমন চাপ এসেছিল, জেলা শাসক বলে দিল যে না, ওখান থেকে রোগটা ছড়াচ্ছে না।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.